রাহমাতুল লিল আলামিন খানা কাবার পাশে যখন নাকি কোরআনের তেলাওয়াত করি, কাফির মুশরিকেরা আমার পয়গম্বরের কোরআন তেলাওয়াত শোনার জন্য ঘন্টার পর ঘন্টা তারা দাঁড়িয়ে থাকতো। কোরআনের তেলাওয়াতগুলো যখন নাকি তারা মনোযোগ সহকারে শুনতো, তখন তাদের মনটা নরম হয়ে যেত। নবীজির উপরে তারা রাগ হতো না, গোসা করতো না। একবার আবু জাহেল নতুন বিয়ে করেছে, ঘরের ভিতরে নতুন স্ত্রী আসছে, বাসর ঘরের ভেতরে স্ত্রী বসা। আর আবু জাহেল বাসর ঘরের ভিতরে একবার ঢুকে আবার বের হয়, একবার ঢুকে আবার বের হয়। বাসর ঘরের স্ত্রী নতুন বিবি আবু জাহেলের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু আবু জাহেল একবার ঢুকে আবার বের হয়, মনটা কেমন যেন আনচান আনচান। আবু জাহেলের স্ত্রী বলে, কি ব্যাপার, জীবনে কোনোদিন আপনাকে এমন করতে দেখি নাই, আপনাকে তো আমি বহুত আগে থেকে চিনি, কিন্তু এমন ছটফট করেন কারণ কি? আর আজকে আপনার ঘরের ভিতরে আমি আপনার জন্য অপেক্ষা করতেছি, আপনি আমার কাছে একবার আসতে চান আবার চলে যান, কারণ কি? বাসর ঘরে নতুন স্ত্রী রেখে কোনো পুরুষ তো এমন করে না, কোনো পুরুষ তো এমন ছানচান করে না, আনচান করে না, একবার যায় আসে এমন না। বাসর ঘরের ভিতরে স্ত্রীর সামনে যখন নাকি স্বামী ঢুকে যায়, সারা রাত্রের জন্য বের হয় না। আপনি একবার আসতেছেন আবার যাইতেছেন, কারণ কি, কারণ কি? আবু জাহেল বলে, ও স্ত্রী, তোমাকে তো কালকেও পাবো, পরের দিনে পাবো, যতদিন তুমি আমার সাথে থাকবে ততদিন তোমার সাথে আমি জীবন যাপন করব, আরাম আয়েশ করব। কিন্তু আজকে আমি একবার তোমার ঘরে ঢুকি আবার বের হয়ে যায়, তার কারণ হইল আমি গতকাল মোহাম্মদের জবান থেকে কোরআনের তেলাওয়াতগুলো শুনেছি, আমার দিলের ভিতরে এত মজা, আজকেও নাকি মোহাম্মদ রাতের বেলা কোরআন তেলাওয়াত করবে। আমি এখন সিদ্ধান্ত নিতে পারতেছি না তোমার সাথে বাসর করব নাকি মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবো। তুমি যদি অনুমতি দাও তাইলে কয়েক ঘন্টার জন্য আজকে রাতে মোহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য যাব, যদি অনুমতি দাও। বাসর ঘরের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী, আমি আপনাকে অনুমতি দিলাম, আপনার জন্য আমি অপেক্ষায় আছি, আমি আপনার জন্য এখন অক্ষ হয়ে গেছি, আপনার জন্য আমি হালাল, আপনার জন্য আমি এখন জীবন সঙ্গী। মোহাম্মদের জমানের কোরআন তেলাওয়াত যদি আপনার কাছে এত মজা, এত মধু, বাসর ঘরের স্ত্রীর চাইতেও যদি আপনার কাছে মোহাম্মদের কোরআন তেলাওয়াত মজা লাগে, আমি অনুমতি দিলাম, তবে আজকে আমার হক আদায় করবেন। কিছুক্ষণ কোরআন তেলাওয়াত শুনে আপনি চলে আসবেন, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি, চলে আসবেন। আবু জাহেল অনুমতি পেয়ে এক দৌড় দিছে, আমার পয়গম্বরের ঘরে আঙ্গিনায় যায় দাঁড়ায় আস। নবীজি মধ্যরাতে কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। আবু জাহেল আমার পয়গম্বরের ঘরের আঙ্গিনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনতেছে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, আওয়াজ করে না। নবীজি তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কোরআন তেলাওয়াত করল, ফজরের আজান পর্যন্ত নবীজি কোরআন তেলাওয়াত করল। আবু জাহেল রসুলের কোরআন তেলাওয়াত শুনে আমার বিবির তার বিবির কথা বলে গেছে, বাসর ঘরের কথা বলে গেছে। এক নাগারে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ফজরের আগে আবু জাহেল তার ঘরে গেছে। কোরআনের মজা। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া রাহমাতুল লিল আলামিন। আপনি আয়াত তেলাওয়াত করেন, আপনি আয়াত তেলাওয়াত করেন। নবীজির সাহাবীদের ভিতরেও নবীজি কোরআন তেলাওয়াতের জন্য উদ্বুদ্ধ করতেন। আহারে নবীর উম্মত, দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছরও চলে যায়, ঘরে তোরা কোরআন তেলাওয়াত হয় না। রাহমাতুল লিল আলামিন চিন্তা করে আমার সাহাবী যারা আছে, ডাইনে বামে সামনে পিছনে যারা থাকে সবাই জান্নাতি, জান্নাতি, জান্নাতি। রাহমাতুল লিল আলামিন চিন্তা করতেছে, আমার সাহাবীদেরকে আমি দেখি দিনের বেলা তারা আমার সাথে নামাজ পড়ে, রোজা রাখে। নবীজি বলে, সাহাবীরা আমার ডাইনে বামে যারা থাকে দিনের বেলা সবাই নামাজ পড়ে, রোজা রাখে, সব আমল করে, আমি দেখি তাদের সব ভালো দেখি। নবীজি চিন্তায় পড়ে গেল, আমার সাহাবীরা রাতের বেলা কোন আমল করে, রাতটা কেমনে তারা কাটায় আমি কেমনে বুঝবো? আমার সাহাবীরা তো দিনের বেলা আমার সাথে ভালোই থাকে, আমলের দ্বারা তারা দিনটা পরিপূর্ণ করে দেয়, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল আদায় করে, দাওয়াতের মেহনত করে, কিন্তু রাতের বেলা আমার সাহাবীরা কোন আমল করে, আমার সাহাবীদের আমলটা আমি একটু দেখতে হবে। রাতের বেলা কি নাক ডেকে ঘুমায়, নাকি আমার সাহাবীরা আমল করে রাত্রটা কাটায়? এখন নবীজি চিন্তা করলেন, কোন সাহাবীর আমল চেক করবে, কোন সাহাবীর বাড়িতে যাবে, কার আমল নবীজি চেক করবে। চিন্তায় পড়ে গেল।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মনে মনে ভাবলেন, সবার আমল চেক করা যাবে না। আমার ডান পাশে যে সাহাবী, বাম পাশে যে সাহাবী, দুনিয়াতে আমার দুইজন মন্ত্রী আছে, আকাশে আমার দুইজন মন্ত্রী আছে। দুনিয়াতে হইলেন আবু বকর আর ওমর, আকাশে হলেন জিবরাইল আর মিকাইল। আমার প্রধান দুই সাহাবীর আমলটা আমি চেক করব। রাতের বেলা তারা কি নাক ডেকে ঘুমায় নাকি তারা অন্য কোনো ইবাদত করে? দুই সাহাবীর আমল চেক করার জন্য নবীজি ঘর থেকে বের হয়েছে, হাঁটি হাঁটি পা পা করি পয়গম্বর রাহমাতুল লিল আলামিন মসজিদ নববীর ভিতরে গেল। সেখানে যায় দেখে আবু বকর আর ওমর যেখানে থাকে, আস্তে আস্তে করে মসজিদ নববীর কোনায় যায় দেখতেছেন, ঘরের দর মসজিদের দরজায় যায় দেখতেছে ওই কোনারে একজন মানুষ সেখানে আস্তে আস্তে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটি মিটি সুরে কোরআন তেলাওয়াত করতেছেন। আস্তে আস্তে করে সেখানে যায় দেখতে পাইলেন এটা আবু বকরের কণ্ঠের কোরআন তেলাওয়াত। মসজিদের এক কোনায় যায় আস্তে আস্তে করে আবু বকর দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজে কোরআন তেলাওয়াত করতেছে। রাহমাতুল লিল আলামিন ঘর থেকে এসে আবু বকরের আমল চেক করার জন্য যখন আবু বকরের পেছনে দাঁড়াইল, নবীজি দেখতেছে আবু বকরের নামাজের মধ্যে আছে, কোরআন তেলাওয়াত করতেছে। আবু বকরের আওয়াজটা আস্তে আস্তে করে পড়তেছে, আর ওই কোনারে কে যেন জুড়ে জুড়ে কোরআনের তেলাওয়াত করতেছে। নবীজি লক্ষ্য করে দেখলো সেই মোটা কণ্ঠের আওয়াজটা হইলেন আমার ওমর রাদিয়াল্লাহু আনহু। দুই সাহাবী দুই কর্নারে আমল করতেছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, নবীর প্রিয় সাহাবী আবু বকর, যার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দিয়েছে। আটটা দরজা থেকে আবু বকরকে আহ্বান করা হবে, হালুম্মা ইয়া আবা বকর, ও আবু বকর আপনি আমার গেট দিয়া ঢোকেন, আমার দরজা দিয়া ঢোকেন, আপনার জন্য জান্নাতের আটটা দরজা খোলা আছে, আপনি যেই দরজা দিয়ে প্রবেশ করবেন জান্নাতের ভিতরে আপনার ইচ্ছা যেই কোনো দরজা দিয়ে আপনি ঢুকতে পারেন। ও আবু বকর রাতের বেলা ঘুমায় না, কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করে। নবীজি আবু বকরের পিছনে আস্তে আস্তে যা দাঁড়ায় রইলেন, আবু বকর যেন টের না পায়। দীর্ঘক্ষণ পর্যন্ত দেখলেন আবু বকর লম্বা রুকু করতেছে, লম্বা সেজদা করতেছে, কোরআনের তেলাওয়াত করতেছে, আর নবীজি পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে। আল্লাহর পয়গম্বর হাত উঠে আল্লাহর দরবারে বলতেছেন, আল্লাহ আমার আবু বকর রাতের বেলা নাক টেনে টেনে ঘুমাইতে পারতো, আরামের ঘুম ঘুমায় না, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত করতেছে। আমি আবু বকরের কোরআন তেলাওয়াত শুনে এত খুশি, আল্লাহ তুমি আবু বকরের প্রতি খুশি হয়ে যাও। আবু বকরের আমল দেখি, রাতের বেলা কোরআন তেলাওয়াতের আমল দেখে আমি আবু বকরের জন্য খুশি হয়ে গেলাম, আল্লাহ তুমি নিজেও আবু বকরের জন্য খুশি হয়ে যাও। এই দোয়া করে রাহমাতুল লিল আলামিন আবার ওমর রাদিয়াল্লাহু আনহুর এখানে আসলো। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে দেখে ওমর মোটা কণ্ঠে জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছে। ওমরের আমল দেখো পয়গম্বর খুশি হয়ে গেছে। এমন মুহূর্তে মদিনার মসজিদে আজান হয়ে গেল। নবীজি আবার আস্তে আস্তে করে পিছনে চলে আসলেন, যাতে করে তাদের আমল যেন আমি পয়গম্বর চেক করলাম, আবু বকর আর ওমর যেন আমার আগমনের খবর তারা টের না পায়, তারা যেন টের না পায়। রাহমাতুল লিল আলামিন আবু বকর আর ওমরের আমল দেখে এত খুশি। আল্লাহর নবী আল্লাহর দরবারে হাত উঠে দোয়া করে, মালিক, যে আবু বকর আর ওমর আমার ডান পাশে বাম পাশে সব সময় তারা দুজন জীবন যাপন করে, আমি তাদেরকে ভালোবাসি, তারাও আমাকে ভালোবাসে। ও আল্লাহ, রাতের বেলা তারা কোরআন তেলাওয়াত করে করে কাটায় দিতেছে, তাদেরকে আমি কত ভালোবাসি, কত ভালোবাসি, দুনিয়ার কোনো মানুষ জানে না আমি যে এত তাদেরকে ভালোবাসি। মসজিদে আজান হয়ে যায়, নবীজি আস্তে আস্তে করে পিছনে চলে যায়। ফজরের ইমামতি করলেন পয়গম্বর। ফজরের ইমামতি করে সালাম ফিরায়া নবীজি সব সময় সাহাবীদেরকে নিয়ে বসতেন আর বলতেন, কে কে রাতের বেলা কে কি স্বপ্ন দেখছো বলো। আজকে পয়গম্বর সালাম ফিরানোর ফলে বলে, সব সাহাবীরা তোমরা চলে যাও, যার যার কাজে চলে যাও, আজকে কোনো কথা হবে না, বয়ান হবে না। সব সাহাবীদেরকে বিদায় করে দিছে। আবু বকর আর ওমর তারাও দুইজন চলে যাইতেছে। নবীজি ডাক দেয়া বলে, আবু বকর, এ ওমর, তোমরা দুইজন বসো, আর সব সাহাবীদেরকে আজকে ছুটে দেওয়া হলো, তোমরা যার যার কাজে চলে যাও, আবার আমি যখন স্মরণ করব তারপরে তোমরা আসবা। আবু বকর আর ওমরকে দুইজনকে নবীজি বসায়া বলতেছেন, আবু বকর, আজকে তোমাদের রাতের বেলার আমল আমি চেক করেছি। আবু বকর আর ওমর তারা দুইজনে ভয় পায়া গেছে, হায় রে আমাদের কি যেন ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, কখন আমাদের রাসূল আমাদের আমল চেক করলো আমরা নিজেরা জানি না, মনে হয় মারাত্মক ভুল আমরা করে ফেলেছি, ভুল মনে হয় করে ফেলেছি। রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর, আজ রাতের বেলা তুমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করছো, আমি রাহমাতুল লিল আলামিন আমার নিজের কানে আমি শুনেছি তোমার তেলাওয়াত এত মজা, এত মিষ্টি সুরে সুরে তুমি রাতের বেলা আল্লাহর কালাম তেলাওয়াত করেছো। হে আবু বকর, আমার একটা প্রশ্ন আছে, তুমি রাতের বেলা আস্তে আস্তে কেন কোরআন তেলাওয়াত করালে, একটু জোরে করলে সমস্যাটা কি? আবু বকর বলে, ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, যে আল্লাহর জন্য আমি রাতের বেলা কোরআন তেলাওয়াত করে, সে আল্লাহ আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে। সেই জন্য আমি আশেপাশের মানুষের জন্য কোনো ডিস্টার্ব না হয়, মালিককে খুশি করার জন্য আমি আস্তে আস্তে করে কোরআন তেলাওয়াত করেছি। রাহমাতুল লিল আলামিন তার এই কথা শুনে হেসে দিয়া বলল, আল্লাহ তোমার আমল কবুল করে নিয়েছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এ উমর, তুমি মোটা কণ্ঠে জোরে জোরে কোরআন তেলাওয়াত করো, কারণ কি? কারণ কি? তুমি এত জোরে জোরে পড়ো না, কারণ কি? আশেপাশের মানুষ ঘুমাইতে পারে না, কারণ কি? হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের ভিতরে একটা অভ্যাস সব সময় জাগ্রত হয়। বলে কি অভ্যাস? বলে যে আমলটা আমি করব সে আমলটা আমার সন্তানদেরকে করাবো, আমার বিবিদেরকে করাবো, আমার আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে আমি আমল করব। সেই জন্য আমি বাড়িতে যখন ঘুমাই, বাড়িতে ঘুমানোর সময় আমি তাহাজ্জুদের নামাজে জোরে জোরে কোরআন তেলাওয়াত করি, যাতে করে আমার কোরআন তেলাওয়াত শুনে আমার বাচ্চা কাচ্চা সন্তানেরা এবং আমার বিবিরা পর্যন্ত যেন তারা ঘুমায় না থাকে, আমার কোরআন তেলাওয়াত শুনে শুনে যেন তারা জাগ্রত হইয়া আল্লাহর দরবারে তারাও যেন তাহাজ্জুদের নামাজে কোরআন তেলাওয়াত করতে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখনই তাহাজ্জুদের নামাজ পড়ি, আর রহমতের নবী, আমার নামাজ আমি একা একা পড়ব না, আমার সন্তানদেরকে নিয়ে পড়াই, সেই জন্য আমার জবান থেকে আমি মোটা কণ্ঠে কোরআনের তেলাওয়াত করি। আল্লাহ ডাক দেয়া বলে, আবু বকর, মাওলার সাথে তোমার এত গভীর সম্পর্ক, এত প্রেম, এত মহব্বত, সে আল্লাহ কি তুমি খুশি করার জন্য তুমি যে পন্থাটা অবলম্বন করো না, এটার জন্য আল্লাহ তোমার প্রতি রাজি।
আর ওমর, তুমি যে চিন্তা ভাবনা করেছো, তোমার এই চিন্তা ভাবনার জন্য আল্লাহ তোমার প্রতি খুশি আর রাজি। হে আবু বকর, ওমর শোনো, আমি পয়গম্বর যেদিন জান্নাতে যাব, আমাকে আল্লাহ পাক জান্নাতে ঘোড়া সাজাইয়া আমার সামনে যখন হাজির করবে, আমার ঘোড়ার ডান পাশে আর বাম পাশে তোমরা দুইজনও আমার সাথে সাথে সমস্ত উম্মতের আগে আমার নবীর সাথে তোমরা জান্নাতে যাবে। কোরআন তেলাওয়াত। সেজন্য আল্লাহ বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই তিনটা জিনিসের কথা এখানে বলা হয়েছে। এক নম্বরে আল্লাহ পাক বললেন কোরআনের তেলাওয়াত, দুই নম্বরে বললেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তিন নম্বরে বলা হয়েছে ওয়া ইউযাক্কিহিম, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউযাক্কিহিম। যেই জায়গায় তিনটা জিনিস পাওয়া যায় ওই জায়গাকে আল্লাহ কবুল করে নেয়। যেই প্রতিষ্ঠানে তিনটা জিনিস পাওয়া যায় সেটাকে আল্লাহ পাক কবুল করে। যেই জায়গার ভিতরে আল্লাহ পাকের তিনটা হুকুম প্রতিষ্ঠিত হয় সেই সমাজকে আল্লাহ গ্রহণ করে নেয়। যেই প্রতিষ্ঠানে তিনটা জিনিস হয় সেই প্রতিষ্ঠানকে আল্লাহ গ্রহণ করে নেয়। যে মানুষের অন্তরের ভিতরে তিনটা মাদ্দা থাকে আল্লাহ তারে কবুল করে নেয়। যে অন্তরের ভিতরে তিনটা জিনিস প্রতিষ্ঠিত থাকে আল্লাহ তার অন্তর জান্নাতের জন্য ওয়াকফ করে ফেলে। তিনটা জিনিস, এক নম্বর হইল কোরআনের তেলাওয়াত, দুই নম্বরে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কোরআন তুমি তেলাওয়াত করেছো, তেলাওয়াত করা তোমার এখন তোমার উপরে দায়িত্ব, প্রতিদিন তেলাওয়াত করো, তেলাওয়াত অনুযায়ী তুমি আমল করো, কোরআন অনুযায়ী তুমি আমল করো। সে আমল করার পর আবার তুমি ওয়ায়ুযাক্কিহিম, তোমার নফসের প্রতি তুমি খবর রাখো। তিনটা জিনিস যার ভিতরে থাকে তাই সে অন্তরকে আল্লাহ তাআলা কবুল করে নেয়। তিনটা জিনিস যে সমাজে থাকে সেই সমাজকে আল্লাহ কবুল করে নেয়। দেখেন মাদ্রাসাগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, যত মাদ্রাসা আছে, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো, বেসরকারি মাদ্রাসাগুলো, সেখানে কোরআনের তেলাওয়াত হয়। রাতের বেলা উঠে সন্তানেরা তাহাজ্জুদের নামাজ পড়ে, এরপরে হুজুররা খবর রাখে কোন ছেলেটা সিগারেট খায়, কোন ছেলেটা নেশা করে, কোন ছেলেটা বাজে কথা বলে, কোন ছেলেটা গুনাহ করে। এই খবর রেখে রেখে তাদেরকে মোবাইল চালাইতে দেয় না, ওযুবিহীন থাকতে দেয় না, এই ছেলেগুলার গুনাহ থেকে দূরে রাখে, কোরআন তেলাওয়াত করে তাদেরকে দূরে রাখে, তাদের দিলগুলো ঠিক রাখে। ওই আল্লিমুহুমুল কিতাব, কিভাবে আমল করে আল্লাহ খুশি হয়। এই মাদ্রাসাগুলোর ভিতরে আমলের তালিম দেওয়া হয়, কোরআনের তেলাওয়াত করা হয়, গুনাহ থেকে ছাত্রদেরকে মুক্ত রাখা হয়। আল্লাহ বলেন এই ঘর আমি আল্লাহ কবুল করে নিয়েছি।
এবং তাদের দ্বারাই দুনিয়ার ভিতরে রহমত আর বরকত আমি আল্লাহ দান করে দেব। যদি মাদ্রাসা না থাকতো এই সমাজে, আমি বলি বাংলাদেশের মানুষ এত আরামে এসে তোমরা চলতে পারত না, এত আরামে এসে আমরা দুনিয়াতে থাকতে পারতাম না। আমার মনে হয় এই হেফজখানাগুলো না থাকলে রাতের আধারে দুইটা তিনটা বাজে উঠে ছেলেরা যদি আল্লাহর কোরআন তেলাওয়াত না করত, এই বাংলাদেশের ভিতরে একের পর এক আল্লাহ বড় বড় আযাব আর গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিত। তার বাস্তব জ্বলন্ত প্রমাণ হলো প্রতি বছর বছর ভূমিকম্প হয়, শেষ রাতে ভূমিকম্প হয়, যেখানে ভূমিকম্প হয় খবর নিলে দেখা যায় যে এই মাদ্রাসাগুলো হেফজখানা আছে, এই হেফজখানার ছেলেরা ভূমিকম্পের খবর পায় না। পরীক্ষিত, পরীক্ষিত। যেই জমিন আল্লাহ নাড়াচাড়া দিয়ে দেয়, সেই জমিনের অবাধ্য অত্যাচার যখন বেশি বেশি হয়, সেই জমিনের প্রতি আল্লাহ একের পর এক আযাব দেয়। সেই আযাব আর গজব দূর করার জন্যই কোরআনের তেলাওয়াত ছাড়া, কোরআনের হুকুম ছাড়া, কোরআনের আইন ছাড়া অন্য কোনো শক্তি দিয়ে সে আল্লাহর গজবের মোকাবেলা করা সম্ভব নয়। কিন্তু আমরা পারি নাকি? বছর বছর চলে যায়, আমার ঘরে আমার ছেলে আমার মেয়ে কোরআন তেলাওয়াত করে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার সম্পর্ক যদি প্রতিষ্ঠানের সাথে থাকে, আমার সম্পর্ক যদি মাদ্রাসার সাথে থাকে, আমার যেই হাড় ভাঙা রক্ত পানি সব ক্ষয় করে আমি দোতলা তিনতলা বিল্ডিং করেছি আমার সন্তানের জন্য, আমার মৃত্যুর পরে সেই ঘর থেকে কোরআনের আওয়াজ আমার কবরে যাবে না। কিন্তু আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা থেকে আমার কবরে কোরআনের আয়াতের তেলাওয়াতের আওয়াজ যাবে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য মাদ্রাসার জন্য সবাই আমরা একমুখী হব। মাদ্রাসাকে উন্নয়নের জন্য কোরআনের তেলাওয়াত যদি এখন সব সময় তেলাওয়াতের আওয়াজ বাজতে থাকে, আমার মেহনতের যারা যদি এখানে সব সময় কোরআনের তেলাওয়াতের আওয়াজ জারি থাকে, আল্লাহর ফজলে এই আওয়াজ আমি থাকবো না একদিন, আমি থাকবো কবরে, এই আওয়াজ আল্লাহ নেক বানিয়ে আমার নাজাতের উসিলা করে আমার কবরের মধ্যে পৌঁছে দিবে। তাহলে মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকার দরকার আছে না না? আরে ভাই, বাংলাদেশ এখন এমন একটা দেশ, এই দেশের ভিতরে বর্তমানে দুই লক্ষের উপরে কোরআনের হাফেজ তৈরি হয়ে গেছে। এটা একটা শিশু রাষ্ট্র, এই বাংলাদেশ এটা একটা শিশু রাষ্ট্র। সারা পৃথিবীর মুখেই বাংলাদেশ এমন উজ্জ্বল দৃষ্টান্ত নজির স্থাপন করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যেখানে বসবাস করে, আয়তনের ক্ষেত্রে দিয়ে বাংলাদেশ থেকে আরো অনেক বড় বড় দেশ আছে, কিন্তু ওই দেশের ভিতরে এত কোরআনের হাফেজ নাই, জীবন্ত কোরআন ওই দেশে নাই। সবচেয়ে পৃথিবীর মুখে এখন বাংলাদেশ ফার্স্ট হয়েছে। এই দেশের জমিনে, এই দেশের ভিতরে, এই দেশের মাটিতে জীবন্ত কোরআন এক দুইশো নয়, দুই লক্ষের উপরে বাংলার জমিনে জীবন্ত কোরআন আছে। এজন্য সারা বিশ্বে মুসলমানের ছেলেরা আরব কান্ট্রিতে যে যেই দেশের ভিতরে কোরআনের প্রতিযোগিতা হয়, সেই দেশে একশো বিশটা দেশ, একশো দেশ, দুইশো দেশ, দেড়শো দেশ, সব দেশের ছেলেরা কোরআন প্রতিযোগিতা দিতে যায়। আর বাঙালিও যখন নাকি সেই কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, সারা বিশ্বের মুসলমানদের ছেলেদের কাছে একটা আতঙ্ক হয়ে থাকে, বাঙালির সামনে কোরআন তেলাওয়াত করে আমরা প্রথম প্রাইজ নিতে পারবো না, মনে হয় এই প্রতিযোগিতায় বাংলাদেশের ছেলেরাই কোরআন তেলাওয়াতে ফার্স্ট প্রাইজ নিয়ে যাবে। সৌদি আরবে যেই কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াতের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়, যেই কেরাত প্রতিযোগিতা হয়, কোরআন তেলাওয়াতের যেই মজমা হয়, সৌদি আরবের ভিতরে ওই সৌদি আরবের হাফেজেরা, সৌদি আরবের কোরআনের হাফেজেরা তারা চায়া থাকে বাঙালি ছেলের মুখের দিকে, সে কত সুন্দর করে বাঙালি কোরআন তেলাওয়াত করতে থাকে। অথচ তাদের দেশে কোরআন নাজিল হয়েছে, তাদের দেশে নবী এসেছে, মক্কা মদিনায় কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের পাহাড় তাদের দেশে আছে, কোরআন নাজিলের মরুভূমি তাদের দেশে আছে, মক্কা আছে, মদিনা আছে। তারা সচক্ষে দেখেছে পাহাড়ের চিপায় চাপায় কোন জায়গায় কোথায় কোরআনের আয়াত নাজিল হয়েছে, তারা সেখানে সরাসরি বরকত গ্রহণ করেছে। কিন্তু সেই দেশের ভিতরে যে বাঙালি ছেলেরা কোরআন তেলাওয়াত করে ফার্স্ট পুরস্কার নিয়ে তারা বাংলাদেশে চলে আসে। কিন্তু আমরা মনে, আমরা তো বাংলাদেশে বাস করি, আমাদের এখন এমন অবস্থা হয়ে গেছে নিজেদের খবর আমাদের নিজের কাছে নাই। সারা দুনিয়ার বেঈমান, কাফের, মুশরিক বাংলাদেশের দিকে এখন একটা চোখ দিয়ে রাখছে, এ দেশ থেকে কিভাবে ইসলামকে দূরীভূত করা যায়, এ দেশ থেকে কিভাবে কোরআনকে তুলিসাৎ করা যায়, এই চেষ্টা মেহনত তারা করতেছে। আলহামদুলিল্লাহ পারবে না। এদেশে এখন টুপিওয়ালার সংখ্যা বহুত হয়ে গেছে। এই দেশে যদি কোনো কিছু করতে হয় টুপিওয়ালাদেরকে বাদ দিয়া করা সম্ভব নয়। জান বাজি রেখে আমরা কোরআনের পক্ষে সব সময় থাকবো, এমন প্রতিজ্ঞা করা হাজার হাজার লাখো লাখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি সন্তান আলেমরা এদেশে তৈয়ার হয়ে গেছে।
এটা কোরআন তেলাওয়াত। এই জমিনে আমাদের বড়রা, আকাবের বুজুর্গ যারা আছে, তারা প্রতিনিয়ত মেহনত করে যাচ্ছে, নীরব মেহনত। তাদের মেহনতের কারণে, আলেম আমাদের মেহনতের কারণে বাংলাদেশে এখন হাজার হাজার মাদ্রাসা, লক্ষ লক্ষ তালেবে আলেম, লক্ষ লক্ষ কোরআনের হাফেজ এই দেশের ভিতরে জিন্দা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কিছু কিছু মানুষ বলে, হুজুর হুজুররা দেশটারে খায়া লাইছে। বলে কি বলে না? বলে যে হুজুররা দেশটারে খেয়ে ফেলছে। আরে হুজুররা দেশ খায় নাই। হুজুররা যদি দেশ খাইতো তাহলে এই দেশে এত মাদ্রাসা হতো না, এত মসজিদ হতো না, এত আলেম হতো না, এত হাফেজ হতো না। কথা বলেন ঠিক কিনা? হুজুররা অল্প টাকা বেতনে আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে, আখিরাতের দিকে তাকিয়ে এই দেশের ভিতরে যে মেহনত করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ ওলামাই কেরাম সফল হয়েছে। এই দেশের ভিতরে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ তৈয়ার করে তারা দেখিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু আলেম ওলামারা মেহনত করেছে, আপনারাও তার সাথে সংযুক্ত হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এদেশের পাবলিক, দেশের জনসাধারণ, তাদের দিলের ভিতরে কোরআনের একটা মহব্বত আছে, ধর্মীয় ভাব তাদের ভিতরে আছে, আলেম ওলামাদের মেহনত আছে। সেই জন্যই আপনাদের পরামর্শে, আপনাদের মেহনতে, আলেম ওলামায়ে কেরামের চেষ্টায় এদেশের ভিতরে হাজার হাজার দিন প্রেমিক তৈয়ার হবে এবং হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এটা ধরে রাখার দরকার আছে না না নাই? আর বিশেষ করে নোয়াখালীর মানুষ, বিশেষ করে বাংলাদেশের নোয়াখালীর মানুষ, এরা যদি আগ থেকে ধর্মের পিছনে মেহনত না করতো, আমি অনেক জায়গায় বলি বাংলাদেশের মানুষ ইসলাম পাইতে আরো পঞ্চাশ বছর লাগতো। আপনাদের বিশ্বাস হয় না? আমি জয়পুরহাট গেলাম, বাংলাদেশে একটা থানা আছে জয়পুরহাট, আর উত্তরবঙ্গ, বগুড়ার পরে জয়পুরহাট। ওখানে যায় রেল লাইনের পাশে দেখি এক সাইনবোর্ড লেখা নোয়াখালী গ্রাম। আমি কি কিরে, আমি তো জানি নোয়াখালী একটা জেলা, এখানে নোয়াখালী গ্রাম কে? একজনকে জিজ্ঞাসা করলাম ব্যাপার কি, নোয়াখালী গ্রাম এখানে কে? হুজুর আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে আমার দেশের মানুষ অজু গোসল জানতো না, নামাজ রোজা জানতো না, ফাতিহা পড়তে পারতো না, কিচ্ছু ধর্মীয় কিছুই তারা জানে নাই। ওই নোয়াখালীর হুজুররা এসে মসজিদে চাকরি করছে, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আলিয়া মাদ্রাসায় চাকরি করছে, এমনি এমনি চাকরি করে ওই নোয়াখালীর হুজুররা এসে তারা আমাদের গ্রামে গ্রামে মসজিদে তারা কোরআন শিখাইছে, নামাজ শিখাইছে। এরা এখানে আসতে আসতে ওই যায় আসছে, আর তারা বাড়িতে যায় নাই, এখানে তাদের সওয়াল পাওয়াল জন্ম দিয়া এখন পুরা গ্রাম বানাই ফেলছে ওরা।
তখন আমি চিন্তা করলাম, হ্যাঁ নোয়াখালী যদি জন্ম না হতো তো তোমরা আজকে ইসলাম পাইতা না। কথা বলেন ঠিক কিনা? আর একটা কথা আছে, জঙ্গল বঙ্গল মহিষের শিং সব হইল মমিন সিং, নদী নালা বিল খাল সব হইল বরিশাল, আর মাওলানা মৌলবী সব হইল নোয়াখালী। কথা কোন ঠিক কিনা? বলতো আগে মানুষ। সেজন্য আল্লাহ হুজুর নিয়ে আহেন, আসছে, আসলে আমি ছেড়ে দেব। প্রদর্শনী কি দেখে হুজুর আসবে এখানে নাকি প্রদর্শনী দেখাবে? নিয়ে আহেন, যা করবেন স্টেজে নিয়ে আহেন, আমি ছেড়ে দেবো। হ্যাঁ, সেজন্য আল্লাহ নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চিটাগাং এই সমস্ত অঞ্চলগুলোকে দিনের জন্য আল্লাহ কবুল করেছে, ধর্মীয় জ্ঞানও আল্লাহ দিয়েছে, দুনিয়াদারিও দিয়েছে, আখিরাতও দিয়েছে। সেজন্য আমরা এটা কিয়ামতের আগ পর্যন্ত ধরে রাখতে চাই। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের আগ পর্যন্ত ধরে রাখবো। আমরা যেন সর্বদিক দিয়ে বাংলাদেশের জমিনে আমরা বলতে পারি আমরা ধর্মীয় দিক দিয়ে সবার আগে আছি এবং ইসলামের জ্ঞানের দিক থেকেও আমরা সবাই আগে আছি। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ এই জমিনকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন। এই এলাকার যত মুহিব্বিন আছে তারা যেন মাদ্রাসাকে জিন্দা রাখতে পারে, এই প্রতিষ্ঠানটাকে যেন তারা আর্থিকভাবে হ্যাঁ সর্বদিক থেকে যেন মেহনত করে, এটা যেন একটা সারা দুনিয়ার জন্য মডেল, দিনের মার্কাজ হিসাবে যেন তারা প্রতিষ্ঠা করতে পারে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বললাম এবং শুনলাম, আল্লাহ যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।